আমারে তো আপনারা সবাই চিনুই, আমি তাপসী। আমি আজকে একটা ভিডিও বানাইলাম, আমার অনেক ইচ্ছা করে বানাইতে, এটার লেগে আমি বানানোর চেষ্টা করলাম আর কি ভিডিওটা। তো ওই দিন আসিল রাত্রেবেলা, যদিও অনেক দিন আগের এই সিঙ্গারার আমার এই রেসিপিটা, আমার খুব ইচ্ছা করছিল সিঙ্গারা খাইতাম, কিন্তু তখন বাজে রাত্র প্রায় সাড়ে আটটা নয়টার মতো। তখন আমি একলা বাড়িতে, আমার তো ডর লাগে, এটার লেগে প্রতিদেবরেও আমি দোকানে পাঠাইতে পারতাম না, মানে না আমার ভয় লাগে এটার লেগে। তো ভাবলাম যে ঘরেই সিঙ্গারা বানাইলাই, লুবও হয়ে যাব, খাওয়ার লুপটাও কন্ট্রোল হয়ে যাব, আবার আমার খাওয়াও হয়ে গেল, তাও একটা দুইটা না অনেকটি খাইতে পারবো যদি আমি ঘরে বানাই। এটার লেগে কিতা করছি আমি, অল্প পেঁয়াজের ভর্তা আসিল ঘরেই বানানি, টমেটো আর পেঁয়াজের, আর আমি অল্প আলু সিদ্ধ, আলু সিদ্ধ দিলে তো অনেকটা সময় লাগবো, আবার এত সময় আমার কাছে নাই, এটার লেগে আলুরে ভাজি লাইছি, লঙ্কারও ভাজি লাইছি, বাদামও ভাজি লাইছি, আর এখানে ময়দাও কিছুটা মাখাই লাইছিলাম আগেই লুচি বানাইতাম করিয়া। তারপরে এদিকে এখানে প্রথমে ভাবলাম যে একটা ভিডিওর মধ্যে দেখছিলাম এখানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো ওইটা আমি চেষ্টা করাত লাগছিলাম, যদিও একদম চেষ্টাটা আমার একদমই বিফল হয়েছে, আমি একদমই পারছি না। তারপরে আমি যেরকম পারি সিঙ্গারা বানাইতে, এই সবাই যেরকম বানায় ওই রকমই বানানোর চেষ্টা করলাম, তো ওইটা আবার আমি খুব ভালোই পারি একদম ছোটোবেলা থেকে। তো ওইটাই বানানোর লেগে আমি এখানে আমি আমি একলা পারতাম মানে সবাইরই শিখাইতাম, এটার লেগে এখানে আমি এই ভিডিও কইরা সবাইরে দেখাইলাম আর কি যে কীরকম বানাইতে লাগে সিঙ্গারার শ্বাসটা কীরকম দিতে লাগে। তারপরে এখানে আলু ভর্তাটা একটু কমে গেছে এখানে না, আমি ফার্স্টে একটু লুচি দিয়ে খাই লিছিলাম আর কি, আমার খাইতে ইচ্ছা করছিল দেখে আমি লুচি দিয়া একটু খাই লিছি ফার্স্টে, তারপরে দেখলাম যে না খুব স্বাদ, তো আবার সিঙ্গারা বানানি শুরু করে দিছি। আর সিঙ্গারা বানাইতে বানাইতে এখনই আমার মুখের মধ্যে আবার জল আই যায়, তো ভাবলাম আবার একদিন বানাইয়া খাইলিমু ঘরের মধ্যে সিঙ্গারা, বাজার থেকে, বাজারেও খুব স্বাদ হয়, আমিও খুব স্বাদ বানাই, আর মানে এত স্বাদ যে আমি বানাই এটা মানে এই দোকানের মানুষরা যদি দেখে তো আমার উপরে তো কেস টেসও করে দিতে পারে যে ঘরে যদি এত ভালো সিঙ্গারা বানাই তাহলে তো তার বিজনেস আমি নষ্ট করে দিব। তো ওইটা ভাবিয়া ভাবলাম যে আমিও একটা সিঙ্গারার দোকানই খুলে দিতাম, যদি আপনারা সবাই উৎসাহ দেন আর কি, তাইলে আমিও একটা সিঙ্গারার দোকান খুলে দিব আমার এখানে কৈলাস শহরে, যদি আপনারা সবাই কিনা টিন্না খান আমার কাছ থেকে। এখানে না আমি তো আর কারোরে মাগনা খাওয়াইতাম না, আমার কাছ থেকে তো কিনা খাইতে লাগবো, ওইটার লেগে আমি ঘরেই বানানি শুরু করবো আর কি। তো ওইখানে আমার সিঙ্গারা বানানি হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে বানাইছি, তিন কোনা করে বানাইছি সিঙ্গারাটি, যেরকম বানাইতে লাগে এরকমই। তো অনেকটি সিঙ্গারা বানাই লিছি, যদিও আপনারা দুইটা দেখাইছি কিন্তু আমি অনেকটি সিঙ্গারাই বানাই লিছি এখানে বানাইয়া। তারপরে এই যে ভাজাত বুয়াই দিছি, সিঙ্গারার তেল তো আবার বেশি যদি গরম হয়ে যায় তাইলে তো আবার ভাজা যায় না, কেননা ভিতর হইতো না। এটার লেগা তারার আবার অনেক মানে ডিমান্ড আছে আর কি, যে তারা খুব গরম তেলে তারা মানে যাইতো না আর কি, একটু ঠান্ডা তেলে যাইব। এটার লেগা আমিও যখন একটু একটু তেলটা গরম হয়েছে তখন দিয়া দিছি সিঙ্গারাটি, তারপরে উল্টা পাল্টা খুঁজা ভাজতে আসি। আর এদিকে যদিও আমার মুখের জলটা একদম পড়তে আসে সিঙ্গারা খাওয়ার লোভের লেগে, চা আর সিঙ্গারা, দুধ দিয়া চা আর সিঙ্গারা একদম জমে যায়। তারপরে দেখুন সবটি বানাই লিছি। তারপরে আমি যদিও একলা খাইছি না, পতিদেবরে দিছি, আর অনেকজন বাচ্চারা আইছিল তারা সবাইরেও দিছি, আর আমি তো খাইছি, অনেকটি খাইছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা। টাটা।